তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি আমি ছয়বার দেখছি,
হয়তো তাআলা বাড়ি আমি ছয়বার দেখছি,
ছয়বারই চোখে পানি আসছে।
ছয়বারই চোখে পানি আসছে।
আমি সবাইকে জিজ্ঞেস করছি কাঁদো কেন?
সবাইকে জিজ্ঞেস করছি কাঁদো কেন?
তো সবাই আমার মতোই বলছে, আমিও আমাকে জিজ্ঞেস করছি কাঁদো কেন?
সবাই আমার আমিও আমাকে জিজ্ঞেস করছি কাঁদো কেন?
তো মন বলে আমি কাঁদি না, চোখ কেন কাঁদে আমি জানি না।
বলে আমি কাঁদি কেন কাঁদে আমি জানি না।
বাড়ি দেখলেই চোখের পানি আসে, সবাই একই জবাব, আমি তো ইচ্ছা করে কাঁদি না, চোখ কেন কাঁদে আমি জানি না।
বাড়ি দেখলেই চোখের পানি আসে। সবাই একই জবাব, কেন কাঁদে আমি জানি না।
অথচ বেলাল ইথিওপিয়ার ছেলে।
অথচ বেলাল ইথিওপিয়ার ছেলে।
আজকের মানুষগুলো যদিও ইথিওপিয়া উন্নত, আদিস আবাবা রাজধানী ইউরোপের মতো,
মানুষগুলা যদি ইথিওপিয়া উন্নত, বাবা রাজধানী ইউরোপের মতো,
হ্যাঁ টাকার মান আমাদের চেয়ে অনেক বড়।
টাকার মান আমাদের চেয়ে অনেক বড়।
আমি ছয়বার গেছি,
ছয়বার গেছি,
কিন্তু হাজার বছর আগের বেলাল কেমন ছিল,
বছর আগের বেলাল কেমন ছিল,
কিন্তু আল্লাহর কাছে কতটুক দামি যে আজকে তার বাড়ি দেখলো চোখে পানি আসে।
আল্লাহর কাছে যে আজকে তার বাড়ি দেখলো চোখে পানি।
নাম নিলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়।
নাম নিলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়।
কিয়ামতের দিন যিনি আল্লাহর রসুলের পায়ের নিচের থেকে উঠবে, যদিও কবর আজকে সিরিয়ার রাজধানী দামেস্কে,
কিয়ামতের দিন যিনি আল্লাহর রাসূলের পায়ের নিচের থেকে উঠবে, যদিও কবর আজকে সিরিয়ার রাজধানী দামেস্কে,
সারা দুনিয়া যদিও কিয়ামতের মাঠে পায়ে হাইটা যাবে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লাল উটের উপরে চড়া যাবে।
সারা দুনিয়া যদিও পায়ে হাইটা যাবে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা লাল উটের উপরে চলে যাবে।
সারা দুনিয়ার কাছে কিয়ামতের দিন আল্লাহ আমলনামা চাবে, হিসাব কিতাব চাবে, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকা বলবে, আদ্দিন লানাল ইয়াউমা ইয়া বেলাল, আজকে একটা আজান শোনায় দাও।
সারা দুনিয়ার কাছে কিয়ামতের দিন আল্লাহ আমলনামা চাবে, হিসাব কিতাব চাবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকা আজকে একটা আজান শুনে
আল্লাহর রসুলের বুরাক জান্নাতে যাওয়ার জন্য আসবে,
আল্লাহ রাসূলের বুরাক জান্নাতে যাওয়ার জন্য আসবে,
নিকট থেকে নিকটতম সাথীরা পর্যন্ত আকাঙ্ক্ষা করবে দেখি আমাকে ডাকে কিনা, রশি ধরার জন্য, জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য।
সাথীরা পর্যন্ত আকাঙ্ক্ষা করবে, দেখি আমাকে ডাকে কিনা, রশিটা ধরার জন্য, দিকে নিয়ে যাওয়ার জন্য।
কিন্তু ডাক আসবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আইনা বেলাল খুজ ওয়া সুক ইলাল জান্নাহ, বেলাল তুমি কোথায়, দর রশি টানো জান্নাতের দিকে।
ডাক আসবে বেলাল রাদিয়াল্লাহু আইনা বেলাল ইলাল জান্নাহ, বেলাল তুমি কোথায়, ধরো রশি টানো জান্নাতের দিকে।
রাবেয়ার বাড়ি বেলালের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির থেকে বেশি দূরে না, মাত্র দেড় ঘন্টার রাস্তা।
রাদিয়াল্লাহু তাআলা বাড়ির থেকে বেশি দূরে না, মাত্র দেড় ঘন্টার রাস্তা।
ওই বাড়ি দেখলেও চোখে পানি আসে।
ওই বাড়ি দেখলেও চোখে পানি আসে।
আমি ছয়বার দেখা বলতেছি আপনাদেরকে,
আমি ছয়বার দেখা বলতেছি আপনাদেরকে,
ওই বাড়ি দেখলেও চোখে পানি আসে।
দেখলেও চোখে পানি আসে।
অথচ রাবিয়া সাহাবিও না,
রাবিয়া সাহাবিও না,
তাবেইও না, তাবে তাবেইও না।
তাবে তাবিও না।
এই তো সাত থেকে আটশো বৎসর আগের রাবেয়া কৃতদাসী,
এই তো বছর আগের রাবেয়া কৃতদাসী,
কতটুকু দামি।
কতটুকু দামি,
ফেরাউনের কৃতদাসীর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়।
সুঘ্রাণ বাহির হয়।
অহংকার করে বলতেছি না, আমার নাকে ওই ঘ্রাণ আছে এখনো।
ওই ঘ্রাণ আছে এখনো,
কবর এখনো চিহ্নিত, আপনি ইচ্ছা করলে দেখতে পারেন যায়।
দেখতে পারেন যায়
ডেলি হাজারো মানুষ যায়,
হাজারো মানুষ যায়,
ওই কামরায় ঢুকতে দেরি, মনটা মোহিত হইতে দেরি হয় না,
কামরায় ঢুকতে দেরি, মনটা মোহিত হইতে দেরি হয় না,
প্রফুল্ল হইতে দেরি হয় না, সুঘ্রাণ যেন মাতাল করে ফেলে।
হইতে দেরি হয় না, মাতাল করে ফেলে।
অথচ পুরা কবরও খোলা না, ছোট একটা ছিদ্র রাখা আছে।
কবরও খোলা না, ছোট একটা ছিদ্র রাখা আছে।
আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে? বলছে কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হইতে থাকবে। আসেন উত্তরার মানুষ, প্রদীপ যেই কোনো মুহূর্তে নিতে পারে।
উত্তরার মানুষ মুহূর্তে নিতে পারে।
ভাবেন, ভাবনাই কিন্তু আপনার রাস্তা খুলবে।
ভাবেন, ভাবনাই কিন্তু আপনার রাস্তা খুলবে।
ভাবেন আমি দুনিয়াতে কতটুকু দামি, এটা বিষয় না, বিষয় হলো আমি আল্লাহর কাছে কতটুকু দামি,
কতটুকু দামি এটা বিষয় না, আল্লাহর কাছে কতটুকু,
রসুলের কাছে কতটুকু দামি।
কতটুকু দামি।
ওই দামি হওয়ার জন্যই ওই দামি হওয়ার জন্যই আল্লাহর ব্যবস্থাপনার মাধ্যমেই আপনি মানুষ।
দামি হওয়ার জন্যই, দামি হওয়ার জন্যই আপনি মানুষ,
আপনি নিজের ইচ্ছায় মানুষ না,
ইচ্ছায় মানুষ না,
আল্লাহর পছন্দেই আপনি মুসলমান।
আপনি মুসলমান,
আপনি নিজের ইচ্ছায় মুসলমানের ঘরে না।
মুসলমানের ঘরে না।
যদিও নাকি উল্টাটা এখন উল্টা বন্যা বইতেছে উল্টা।
উল্টাটা এখন উল্টা হইতেছে, উল্টা।
যদিও আমার যুবক সমাজ, যুবতীরা, শিক্ষিতরা, দীক্ষিতরা মুসলমানের ঘরে জন্ম নেওয়াটা যদিও তেমন একটু লাইক করে না, তেমন পছন্দ করে না,
শিক্ষিতরা, দীক্ষিতরা জন্ম নেওয়াটা তেমন পছন্দ করে না।
কেননা দেখলেই বোঝা যায়, দেখলেই দেখলেই বোঝা যায় যে সে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মনে হয় ভুল করছে।
দেখলেই বোঝা যায়, দেখলেই দেখলেই বোঝা যায় মনে হয় ভুল করছে।
কিন্তু এতটুকু আপনাকে বলবো, আজকে আপনি বুঝবেন না, কালকে বুঝবেন।
না, কালকে বুঝবেন,
কালকে বুঝবেন যে ইসলামের ঘরে জন্ম নেওয়া আপনার জন্য কতটুকু লাভজনক হলো, কালকে বুঝবেন।
লাভজনক হইল, কালকে বুঝবেন।
আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা শুধু কাগজে মুসলমান।
কাগজে মুসলমান, কাগজে বুঝেন,
কাগজে বুঝেন, সরকারিভাবে যেইখানে ধর্ম লিখতে হয় ওইখানে শুধু ও চুপে লেখা দিয়ে আসে আমার ধর্ম ইসলাম,
ধর্ম লিখতে হয় ধর্ম ইসলাম,
আর কোনোভাবে সে ইসলাম মুসলমান না।
ইসলাম মুসলমান না,
তার কথা না, উঠা না, বসা না, লেখা না, পড়া না, চাই না, চলন না, খাওয়া না, লওয়া না, বরং টকশো দেখলে আরো বোঝা যায় যে সে ইসলাম বিদ্বেষী কতটুকু।
চলন না, লওয়া না। বিদ্বেষী কতটুকু?
কিন্তু এখন তো অনলাইনের যুগ, আপনি ইসলাম লিখতে দেরি, সারা দুনিয়া জানতে দেরি করে নেয়।
অনলাইনের যুগ, জানতে দেরি করে অনলাইন না, মনে হয় বুঝেন না।
কেন অনলাইন না, মনে হয় বোঝেন নাই। সব কাগজপত্র কি এখন অনলাইন না, ঠিক না?
কাগজপত্র কি অনলাইন না, ঠিক না?
তো সারা দুনিয়া জেনে ফেলছে যে ও মুসলমান লেখা দিয়ে আসছে।
দুনিয়া জেনে ফেলছে মুসলমান লেখা দিয়ে আসছে।
কিয়ামতের দিন দুজকে যখন কাফেররা ওদেরকে জিজ্ঞাসা করবে, কিরে অনলাইনে দেখলাম তুই ইসলাম লেখা দিয়ে আসছস, তো এই লেখা তোকে কি লাভ দিল?
যখন কাফেররা ওদেরকে জিজ্ঞাসা করবে, অনলাইনে লেখা দিয়ে আসছ, ওই লেখা তোকে কি লাভ দিল?
তুই তো আমাদের সাথেই একই ফ্লোরে থাকি,
তো আমাদের সাথে একই ফ্লোরে থাকি,
একই পজিশনে দুযোগে, তো তোর ইসলাম লেখাটা লাভ হলো কি?
একই পজিশনে দুযোগে, লেখাটা লাভ হলো কি?
এই খোঁচা দিতে দেরি, আল্লাহর রহমতে জোশ আসতে দেরি করবে না।
দিতে দেরি, আল্লাহর রহমতে জোশ আসতে দেরি করবে না।
আল্লাহ তখন বলবেন, নামদারি মুসলমানদেরকেও বাড়ি কর।
আল্লাহ তখন বলবেন, নামদারি মুসলমানদেরকেও বাড়ি কর।
যখন ওদেরকে দুদক থেকে বাহির করবে তো কাফেররা চিৎকার দিবে, ইয়াউমা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। হায়, আমরা যদি কাগজের মুসলমান হইতাম তাইলে আজকে আমাদের বাহির হওয়ার সুযোগ হতো।
মুসলমান হইতাম আমাদের বাহির হওয়ার সুযোগ হতো।
কালকে বুঝবেন এই ইসলাম আপনাকে কতটুকু লাভবান বানাইলেন।
ইসলাম আপনাকে কতটুকু লাভবান বানাইলেন।
আর মুসলমানের ঘরে জন্ম দেওয়ার উদ্দেশ্যই ছিল আপনি যেন চুটকিতে আল্লাহর কাছে দামি হইতে পারেন।
মুসলমানের ঘরে জন্ম দেওয়ার উদ্দেশ্যই ছিল আল্লাহর কাছে দামি হতে পারে।
চুটকি বোঝেন?
চুটকি বোঝেন?
এটার নাম চুটকি।
এটার নাম চুটকি।
আল্লাহ সদিচ্ছা মুসলমানের ঘরে আপনাকে জন্ম দিয়েছেন, কিন্তু আফসোস, নব্বই ভাগ কেন নিরানব্বই ভাগ মুসলমানের ভিতরেই তো ইসলামের ছাপ নাই।
সদিচ্ছা মুসলমানের ঘরে আপনাকে জন্ম দিয়েছে, কিন্তু আফসোস নিরানব্বই ভাগ মুসলমানের ভিতরেই তো ইসলামের ছাপ নাই।
হ্যাঁ, যদি ছাপ থাকতো তাহলে মুসলিম সমাজে চুল কাটার জন্য সেলুন হইতো আমি মানি, কিন্তু দাড়ি কাটার জন্য সেলুন হইতো কেন?
হ্যাঁ, যদি ছাপ থাকতো তাহলে মুসলিম সমাজে চুল কাটার জন্য সেলুন হইতো আমি মানি, দাড়ি কাটার জন্য সেলুন হইতো কেন?
কেননা দাড়ি তো দিছেই জান্নাতে যাওয়ার জন্য, কিসে যাওয়ার জন্য?
দাড়ি তো দিছেই জান্নাতে যাওয়ার জন্য, কিছু যাওয়ার জন্য মানে হুজুররা মানে না।
মনে হয় হুজুররা মানে না। না না, তাইলে শুনাই দিই, সময় লাগলো কি করবো, বৈশা যখন গেছি।
না না, তাহলে সময় লাগলো বৈশা যখন গেছি,
এক মহাদ্দেশে জামান মারা গেছেন, জমানার সবচেয়ে বড় সাইকুল হাদিস।
জামান মারা গেছেন, জমানার সবচেয়ে বড় সাইকুল হাদিস।
পরে জিজ্ঞাসা করছে কি ব্যবহার হলো?
কি ব্যবহার হলো?
কয় দাড়ি দেখায় জান্নাতে চলে গেছি।
দাড়ি দেখায় জান্নাতে চলে গেছি।
কয় দাড়ি?
দাড়ি
তো আল্লাহর সামনে যখন দাঁড় করানো হয়েছে তো আল্লাহ জিজ্ঞাসা করছে কি নিয়ে আসছিস?
দাঁড় করানো হয়েছে, আল্লাহ জিজ্ঞাসা কি নিয়ে আসছিস?
আমার দাড়ির হাদিস মনে উঠছে, আমি বলছি কিচ্ছু আনি নাই, দাড়ি নিয়ে আসছি।
আমার দাড়ির হাদিস মনে উঠছে, আমি দাড়ি নিয়ে আসছি।
আল্লাহ তো চেতা গেছেন শুধু দাড়ি?
আল্লাহ তো চেতা গেছেন শুধু দাড়ি?
তো আমি আল্লাহকে বলছি চেতেন কেন?
বলছি চেতেন কেন?
আপনি কি জিবরিল আলাইহিস সালামকে বলেন নাই?
ইসলামকে বলেন নাই?
জিবরিল আলাইহিস সালাম কি আমাদের নবীজিকে বলে নাই?
নবীজিকে বলে নাই?
আমাদের নবীজি কি সাহাবা ইকরামকে বলেন নাই?
সাহাবা ইকরামকে বলেন নাই?
সাহাবা ইকরাম কি আমাদেরকে বলেন নাই?
সাহাবা ইকরাম আমাদেরকে বলেন নাই?
আমি হাদিস শুনে দিছি, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম।
হাদিস শুনে
যে ইসলাম অবস্থায় দাড়ি পাকায় দিল তার দাড়ি দেখতে দেরি, আল্লাহ লজ্জা পাইতে দেরি করেন না, শাস্তি দেন না।
ইসলাম পাকায় দিল, তার দাড়ি দেখতে দেরি, আল্লাহ লজ্জা পাইতে দেরি করে না, শাস্তি।
হাদিস শুনানোর পরে আল্লাহ মুস্কি হাসি দিয়া বলতেছে, সবাই সত্য বলছে, আমিও সত্যই বলছি, মাফ করে দিলাম, যা বাড়িতে,
সবাই সত্য বলছে, সত্যই বলছে, দিলাম
যা জান্নাতে।
যা জান্নাতে।
আমি মানতাম সেলুন থাকতো চুল কাটার জন্য, কিন্তু দাড়ি কাটার জন্য কেন?
চুল কাটার জন্য, দাড়ি কাটার জন্য কেন?
আপনি আমাকে যুক্তি দিয়া বুঝান।
যুক্তি দিয়া বুঝান।
মুসলমান তো বানাইলেন আমাকে দামি বানানোর জন্য, কিন্তু ইসলামের ছাপ আমার ভিতরে কতটুকু?
দামি বানানোর জন্য ছাপ আমার ভিতরে কতটুকু?
তাইলে যুবকরা কেন চুল কাটতো নেটে দেখা?
তো নেটে দেখা
বরং তো ওদের পিছে ছেলেরা মেয়েরা ক্রিটিসাইজ করে, কিরে কাউয়া কাটিং কই পাইলি, বগা কাটিং কই পাইলি, বাটি কাটিং কই পাইলি,
ক্রিটিসাইজ করে, কই পাইলি,
হ্যাঁ গটি কাটিং কই পাইলি।
হ্যাঁ গটি কাঠি কই পাইলি?
কিন্তু ওদের তো লজ্জা নাই,
তো লজ্জা নাই,
কেননা ইসলাম যখন নাই লজ্জাও নাই, রাগ হইলে করার কিচ্ছু নাই।
নাই লজ্জা, করার কিছু নাই।
ইসলাম তো দিছিলেন দামি বানানোর জন্য,
দামি বানানোর জন্য
উম্মতে মুহাম্মদি তো বানাইছিলেন দামি বানানোর জন্য।
দামি বানানোর জন্য
নাইলে আদম আলাইহিস সালাম কেন বলবে আমার চেয়ে কুঠি গুণ বেশি প্রেম প্রীতি আল্লাহর উম্মতি মুহাম্মদির সাথে?
কেন বলবে? মোহাম্মদের সাথে বলছে প্রমাণ, ভুল করলাম,
বলছে প্রমাণ, বলছে একটা ভুল করলাম, একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে কোরআনে পর্যন্ত ডুল পিটায় জানায় দিল।
মানুষকে জানায় দিল।
কোরআনে আছে আদম আলাইহিস সালামের ভুলের কথা, লা তাকরাবা হাদিহি শাজারাতা, তারপরে পুরা পৃষ্ঠা আছে ভুলের কথা।
ইসলামের ভুলের কথা, আছে ভুলের কথা,
কিন্তু উম্মতে মুহাম্মদি সারাদিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না।
কাউকে জানতে দিবে।
অথচ আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল,
নবী প্রথম রসুল,
আমার ভুল খুইলা সবাইরে বইলা দিল।
সবাইরে বলে
অথচ উম্মতে মুহাম্মদি সারাদিন গুনাহ করবে।
সারাদিন গুনাহ করবে।
আপনি জিজ্ঞাসা করেন পাশের যুবককে, ওদের গান আর নাচের কথা আমি বলতেছি না, ওরা সারাদিন নেটে যা দেখে একজন দুইজন একা একই, যদি বাড়িওয়ালারা জানতো কাউকে বাড়িতে ঢুকতে দিত না।
কথা আমি বলতেছি, একা একই বাড়িতে ঢুকতে
ওরা বলুক স্বীকার করবে কি করবে না,
করবে কি করবে না
আমি বলে দিতে পারি কি কি দেখে।
দিতে পারি, কি কি দেখে।
দ্বিতীয় আদম আলাইহিস সালাম বললেন, একটা ভুল করলাম, আমাকে সাড়ে তিনশো বৎসর কাদাইল, তারপরে মাফ করলো।
ভুল করলাম, বৎসর কাদাইল, তারপরে মাফ করলো।
উম্মতে মুহাম্মদি সারাদিন গুনাহ করবে, রাত্রে বাড়ির ছাদে যাইয়া ডাইকা ডাইকা সবরে মাফ করে দিবে।
গুনাহ করবে, ডাইকা সবরে মাফ করলো।
প্রতিদিন রাত্রে কিন্তু আল্লাহ আমাদের দুনিয়ার আকাশে আসে, তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যায়।
দুনিয়ার আকাশে আসে তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যায়।
বুখারী শরীফে আছে, আয়েশা ডাক দেন, হাল মিম মুস্তাগফির, কে আসিস মাপ চাবি, ফাগফির আলা, গ্যারান্টি দিতেছি আমি মাফ করে দিব।
বুখারী শরীফে আছে, আয়েশা ডাক দেন, হাল মুস্তাগফির, আশিস মাপ চাবি, ফিরালা, গ্যারান্টি দিতেছি আমি মাফ করে দেব।
তো আদম আলাইহিস সালাম বলে ডাইকা বাড়ির ছাদে যায় ডাইকা ডাইকা মাফ করতেছে, আর আমি একটা ভুল করলাম সাড়ে তিনশো বৎসর কাদাইলাম।
মাফ করতেছে, আর আমি সাড়ে তিনশো বৎসর কাদাইলেন।
অথচ আমি প্রথম মানুষ, অথচ আমি প্রথম নবী, অথচ আমি প্রথম রসুল।
অথচ আমি প্রথম মানুষ, অথচ আমি প্রথম অথচ আমি প্রথম রসুল।
তো উম্মতে মুহাম্মদী বানাইছিলেন তো দামি হওয়ার জন্য।
দামি হওয়ার জন্য
বলেন আপনার কাছে নবীর আদর্শ কতটুকু?
নবীর আদর্শ কতটুকু
উত্তরার মানুষ এটাও দিলে গাইথা নেন, কবরের সর্বপ্রথম প্রশ্ন এটা যদি ওকে, বাকি দুটা অটোমেটিক ওকে হয়ে যাবে।
দিলে গাইথা নেন। প্রথম প্রশ্ন, এটা যদি দুটা ওকে হয়ে যাবে,
এটা যদি ওকে না হয় বাকি দুটা ওকে হবে না।
যদি ওকে না হয় বাকি দুটা ওকে হবে না।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবরের প্রথম প্রশ্ন হলো মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন।
রহমতুল্লাহ আলাইহি লেখছেন, মুসলিম রহমতুল্লাহ আলাইহি লেখছেন, প্রথম প্রশ্ন হলো
কিতাবুল জানায়েজ বুখারী শরীফে আছে।
বুখারী শরীফে আছে,
বলো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে তুমি কতটুকু আদর্শবান ছিলা?
আদর্শে তুমি কতটুকু আদর্শবান ছিলা
আগে এটার প্রমাণ দাও।
প্রমাণ দাও।
এটারও লম্বা কারণ আছে, বলার সুযোগ এখন নাই।
লম্বা কারণ আছে, বলার সুযোগ এখন নাই।
শুধু এতটুক বলি, যেই নবী তোমাদের জন্য কিয়ামতের মাঠেও চোখের পানি জড়াবে, ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিলা বলো।
শুধু এতটুকু বলি, যেই নবী তোমাদের মাঠেও চোখের পানি জড়াবে, ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিলাম।
আর কিয়ামতের মাঠে তো চিৎকারই দিবে, রব্বি উম্মতি উম্মতি বলা।
কিয়ামতের মাঠে চিৎকারই দিবে রব্বি উম্মতি উম্মতি বলা, তিনবার সেজদায় বাহির করার জন্য
তিনবার সেজদায় পড়বেন দুজক থেকে বাহির করার জন্য। চোখের পানি ছাড়াই কি বাহির হয়ে আসবো আমরা?
ছাড়াই বাহির হয়ে আসবো আমরা?
যে কিয়ামতের মাঠে তোমাদের জন্য চোখের পানি জড়াবে, ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিলা?
কিয়ামতের মাঠে চোখের পানি জড়াবে। আদর্শবান ছিলাম।
প্রথম প্রশ্ন কিন্তু কবরের এটা।
কবরের এটা
বুখারী শরীফে আছে, আমি আমার থেকে বলতেছি না।
শরীফে আছে, আমি আমার থেকে বলতেছি না,
মুসলিম শরীফে আছে, আমি আমার থেকে বানায়া বলতেছি না।
মুসলিম শরীফে আছে, আমি আমার থেকে বানায় বলতেছি না।
মেইন প্রশ্ন এটা।
প্রশ্ন এটা, উম্মত বানাইলেন, আদর্শ কোথায়?
আপনাকে তো উম্মত বানাইলেন, আদর্শ কোথায়? চলেন, সময় কম আমার কাছে।
সময় কম আমার কাছে।
দ্বিতীয়, আপনাকে তো পুরা আল্লাহ কালাম দিয়া দিলেন।
দ্বিতীয়, পুরা আল্লাহ কালাম দিয়া দিলেন।
কালাম বোঝেন?
কালাম বোঝেন?
তুর পাহাড় যখন আমি দেখতে গেছি তখন আমার মনে উঠছিল যে হয় মুসা আলাইহিস সালাম তো এইখানে কথা বলে ক্রেডিট কার্ড নিছেন কালিমুল্লাহ।
পাহাড় যখন আমি দেখতে গেছি তখন আমার মনে উঠছে, হয় এখানে কথা বলে ক্রেডিট কার্ড দিয়েছেন কালিমুল্লাহ, কিন্তু তখন মনে ঢালছেন
কিন্তু তখনই আল্লাহ আমার মনে ঢালছেন যে মুসা আলাইহিস সালাম কথা বইলা তো কালিমুল্লাহ, ক্রেডিট কার্ড নিলেন কালিমুল্লাহ, আমি তো তোর সাথে কথা বলবো দেখা তোর সিনার ভিতরে দিলাম কালামুল্লাহ।
কালিমুল্লাহ, কালিমুল্লাহ, তোর সাথে কথা বলবো দেখা তোর সিনার ভিতরে দিলাম কালাম,
আমি তো তোর সাথে কথা বলবো, এই জন্যই তো তোর সিনায় দিলাম আমি কি,
তোর সাথে কথা বলবো, দিলাম আমি কি
এটার নাম কালামুল্লাহ।
কালামুল্লাহ।
বলেন এই মজমায় কয়জন আছে ডেলি কোরআনটাকে নিয়ে একবার চুমা দেয়?
কয়জন আছে কোরআনটাকে নিয়ে একবার চুমা দেয়, পড়া বাদ দিলাম, খুইলা দেখা বাদ দিলাম, শুধু নিয়ে চুমা দেয়।
পড়া বাদ দিলাম, খুইলা দেখা বাদ দিলাম, শুধু নিয়ে চুমা দেয়। কয়জন আছে এই মজমায়?
কয়জন আছে এই মজমায়?
দুই চারজন হবে,
দুই চারজন হবে,
এক যুবকও তো নেই।
এক যুবকও তো নেই।
ওরা তো ডেলি শতবার চুমা দেয়,
শতবার চুমা দেয়,
শতবার ওরা চুমা দেয়।
চুমা দেয়,
নায়িকাকে দেখা, গায়িকাকে দেখা, মডেলিংকে দেখা, হ্যাঁ হ্যাঁ নর্তকীকে দেখা, যুবক ডেলি শতবার চুমা দেয়।
নায়িকাকে দেখা, কে দেখা, হ্যাঁ হ্যাঁ নর্তকীকে দেখা, শতবার চুমা দেয়।
মজা নেওয়ার জন্য মোবাইলে টাচ করে চুমা দেয়।
মজা নেওয়ার জন্য মোবাইলে টাচ করে চুমা দেয়।
জিজ্ঞেস করেন আমি ভুল বললাম কিনা?
জিজ্ঞেস করেন আমি ভুল বললাম কিনা?
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু কোরআনকে তো ডেলি চব্বিশ ঘন্টা একবার চুমা দেয় না।
চব্বিশ ঘন্টা একবার চুমা দেয় না।
কোরআন তো আমাদের ঘরে চিৎকার দিতেছে,
চিৎকার দিতেছে,
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
যুক্তি দিতেছি, যদি মরা খেজুর গাছ চিৎকার দিতে পারে তাহলে কোরআন কেন দিবে না?
কোরআন কেন
যেটা সারা বৎসরে একবার ছোঁয়া হইল না, একবার খোলা হইল না, একবার চুমা দেওয়া হইল না, শুধু চিৎকার দেয় না, বদদোয়া দেয়, বদদোয়া।
একবার ছোঁয়া হইল না, একবার খোলা হইল না, একবার চুমা দেওয়া হইল না, চিৎকার দেয়, দোয়া দেয়, বদদোয়া
কোরআন বদদোয়া দিতেছে।
দোয়া দিতেছে।
উত্তরার মানুষ, এটার নাম উত্তরা ছিল না, এটা আমরা ওই সময়ের থেকে চিনি যেই সময় এয়ারপোর্ট কর্মীটলা ছিল, তখন থেকে আমরা চিনি,
মানুষ তোরা ছিল না, এটা আমরা ওই সময়ের থেকে চিনি, যে সময় আর কর্মীটলা ছিল, তখন থেকে আমরা চিনি,
তখন থেকে চিনি আমরা।
তখন থেকে চিনি আমরা।
রাগ হয়ে গেলেন?
রাগ হয়ে গেলেন?
এটার নাম উত্তরা ছিল না।
তোরা ছিল না,
বলেন, যখন কর্মীটোলা এয়ারপোর্ট ছিল, এইখানে এয়ারপোর্ট ছিল না, ওর তুলনায় এটা এক লক্ষ গুণ বেশি উন্নত হয়েছে, ঠিক না?
বলেন, এয়ারপোর্ট ছিল, এখানে এয়ারপোর্ট ছিল না, এটা এক উন্নত হয়েছে, ঠিক না?
না হয় নাই?
না হয় নাই?
হ্যাঁ, হয়েছে না হয় নাই?
হ্যাঁ, হয়েছে না হয় নাই?
পাঁচ হাজার টাকার কাঠার জমিন এখন পাঁচ কোটি টাকা হয়েছে, ঠিক না?
টাকার কাঠার জমি পাঁচ কোটি টাকা হচ্ছে, ঠিক না?
না হয় নাই?
না হয় নাই?
হ্যাঁ, কিন্তু তিরিশ বছর চল্লিশ বছর আগের থেকে সুখ কত গুণ বাড়ছে?
হ্যাঁ, বছর আগের থেকে সুদ কত গুণ বাড়ছে?
সুখ বাড়ছে?
সুদ বাড়ছে, লোক সুদ বাড়ছে নি?
বলুক, সুখ বাড়ছে নি? বাড়ল না কেন?
বাড়লো না কেন?
উন্নতি তো হইল।
উন্নতি তো হইল।
কোরআনের বদদোয়া লাগছে আমাদের উপরে, বদদোয়া।
বদদোয়া লাগছে আমাদের উপরে, বদদোয়া।
এই জন্য আপনি উন্নত হইতেছেন, কিন্তু সুখ বাড়ে নাই।
এই জন্য উন্নত হইতেছেন, সুদ বাড়ে নাই।
সুখ বাড়লে কেন উত্তরার বাড়ির মালিক কেন আত্মহত্যা করবে?
সুদ বাড়লে কেন তার বাড়ির মালিক কেন আত্মহত্যা করবে?
নাই উত্তরার বাড়ির মালিক আত্মহত্যা করছে?
নাই আত্মহত্যা করছে
নাই করে নাই?
করে নাই।
অ্যাড্রেস নিবেন আমার কাছ থেকে?
অ্যাড্রেস নেবেন আমার কাছ থেকে, আসেন আমি অ্যাড্রেস দিয়ে নিয়ে যাবো আপনাকে।
আসেন, আমি অ্যাড্রেস দিয়ে নিয়ে যাব আপনাকে। উত্তরার বাড়ির মালিক কেন আত্মহত্যা করলো?
তার বাড়ির মালিক কেন আত্মহত্যা করলো?
কেন নিজের পিস্তল নিজে মাথায় রেখা গুলি মারলো?
মাথায় রেখে গুলি মারলো।
বোঝা গেল কোরআনের বদদোয়া লাগছে, কোরআনকে চুমা দিয়া দেখি না।
দোয়া লাগছে, কোরআনকে চুমা দিয়া দেখি না।
শেষ মসজিদ দিছিলেন দামি বানানোর জন্য,
শেষ ছিলেন দামি বানানোর জন্য,
মসজিদ দিছিলেন দামি বানানোর জন্য।
ছিলেন দামি বানানোর জন্য।
এই জন্যই তো বলছে, যাকে মসজিদে যাইতে আসতে বেশি দেখো, মারা গেলে বইল ওই লোকটা ইমানদার।
এই জন্যই তো বলছে, বেশি দেখো, মারা গেলে বললো লোকটা ইমানদার।
আমি হাদিস তর্জমা করলাম, সকাল সন্ধ্যায় যাকে মসজিদে আসতে দেখো, বাশশিরিল মাশাইন ফি বিন নূরি তাম্মি ইয়াউমাল কিয়ামা।
আমি হাদিস তর্জমা করলাম, সন্ধ্যায় যাকে
মাগরিব এশায় ফজরে যাকে মসজিদে আসতে দেখো, ওকে আগেই মালা পড়ায়া দাও যে কিয়ামতের দিন পরিপূর্ণ নূর তোমার জন্য অপেক্ষা করতেছে।
আসতে দেখো, মালা পড়া দাও, কিয়ামতের দিন নূর তোমার জন্য অপেক্ষা।
এর চেয়ে বড় দামি কি চান?
দামি কি চান?
নব্বই ভাগ মসজিদে আসে না।
নব্বই ভাগ মসজিদে আসে না।
আসেন যদি আল্লাহর কাছে দামি হইতে চান, আর যদি এইটা প্রবাদ বাক্য আমাকে বলে দেন যে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, তাহলে আপনার সাথে কোনো কথা নাই।
আল্লাহর কাছে দামি হতে চান, যদি এইটা আমাকে বলে দেন যা পাও হাত পেতে নাও, শূন্য থাক, তাহলে আপনার সাথে কোনো কথা নাই।
যদি আখেরাতে দামি হইতে চান আল্লাহর কাছে, আল্লাহর রসুলের কাছে, তাইলে চলেন তওবা করে ইউটার্ন নেই,
আখেরাতে দামি হতে চান আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে, তওবা করে ইউটার্ন নেই,
ফিরে আসি।
ফিরে আসি।
পারবেন তওবা করতে?
পারবেন তওবা করতে?
হ্যাঁ, কে কে পারবেন দেখি?
হ্যাঁ, কে কে পারবেন দেখি।
তাহলে নিজে নিজে তওবা করে নেন।
তওবা করে নেন,
নামান আর ডেলি আল্লাহর কাছে তওবা করেন, কোরআনটাকে ডেলি একবার চুমা দেন, মসজিদটাকে ভরা দেন।
ডেলি আল্লাহর কাছে তওবা করেন, কোরআনটাকে ডেলি একবার চুমা দেন, তাকে ঘোরা দেন, একদিন আসবে, একদিন আসবে, চোখে দেখা বলতেছি, আপনি থাকবেন, শহর থাকবে না।
নাইলে একদিন আসবে, একদিন আসবে, আমার চোখে দেখা বলতেছি, মসজিদ থাকবে, আপনি থাকবেন, আপনার শহর থাকবে না। আমি ওই শহর চিনি যেখানে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা।
ওই শহর এখানে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা।
আমি একটা দেশ তো দেখি না, এই পর্যন্ত তিন একশো তিনটা দেখছি,
একটা দেশ তো দেখি নাই, একশো তিনটা দেখছি,
সাত মহাদেশ দেখা শেষ আমার।
মহাদেশ দেখা শেষ আমার।
বিদা আমি ওই জায়গা চিনি যেখানে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, সমূলে ধ্বংস করলেন কিভাবে?
আমি ওই জায়গায় ঈসা আলাইহিস সালাম সমুদ্র করলেন কিভাবে?
কয় বিতনা বিল আফিয়া আসমাহনা ফিল হাবিয়া, ঘুমাইছিলাম ফুর্তি করতে করতে নিশ্চিন্তে, সকালে উঠা দেখি হাবিয়া দোজখের ভিতরে।
ফিল হাবিয়া, ঘুমাইছিলাম নিশ্চিন্তে, সকালে উঠা দেখি হাবিয়া দোজখের ভিতরে।
মৃত্যু যদি নাও হয়, হতে পারে মসজিদ থাকবে, আপনি থাকবেন, কিন্তু বাড়ি থাকবে না।
যদি নাও হয়, হতে পারে মসজিদ থাকবে, আপনি থাকবেন, কিন্তু বাড়ি থাকবে না।
এরকম জায়গাও দুনিয়ায় শত আছে।
এরকম জায়গা দুনিয়ায় শত আছে।
সকালে উঠা দেখছে বাড়ি মাটির সাথে মিশা গেছে।
সকালে উঠা দেখছে বাড়ি মাটির সাথে মিশে গেছে।
হইতে পারে মসজিদের বদদোয়া লেগে যেতে পারে, মসজিদ চিৎকার দিতেছে না, মুসল্লি কই?
হতে পারে লেগে যেতে পারে, চিৎকার দিতেছে না, মুসল্লি কই?
মসজিদ মসজিদ না আল্লাহর ঘর।
মসজিদ মসজিদ না আল্লাহর ঘর।
তওবা করছেন, আজকের থেকে নিয়ত করেন ডেলি কোরআনটাকে একবার চুমা দিব।
তওবা করছেন, আজকের থেকে নিয়ত করেন এই কোরআনটাকে একবার চুমা দিবেন, পারবেন?
পারবেন? কে কে পারবেন যে আমি ডেলি কোরআনটাকে একটা চুমা দিব?
কে কে পারবেন একটা চুমা দিবেন, নামান।
নামান। আর আজকের থেকে মসজিদটাকে ভরা দিব।
মসজিদটাকে ভরে দিবেন।
দশ তারিখ থেকে এখানে নতুন ক্লাস শুরু হবে, কোরআন শিক্ষার।
ক্লাস শুরু হবে কোরআন শিক্ষার, শিখেন।
শিখেন, সুবর্ণ সুযোগ দিছে যখন এখানে।
যখন এইখানে
প্রত্যেকটা মসজিদে এরকম বয়স্ক কোরআন শিক্ষার কেন্দ্র থাকা উচিত ছিল, হ্যাঁ, কিন্তু হয়তো নাই এই কারণে।
শিক্ষার কেন্দ্র থাকা উচিত ছিল, হ্যাঁ, নাই এই
কেননা লজ্জা কাজ করতেছে তো, যে বয়স্ক হয়ে গেল, এখনো কোরআন শিখলাম না, মানুষে জেনা ফেলবে, লজ্জা কাজ করতেছে।
লজ্জা কাজ করতেছে, বয়স্ক হয়ে গেল, এখনো কোরআন শিখলাম না, মানুষে জেনা ফেলবে, লজ্জা কাজ করতেছে।
কিন্তু আজকের লজ্জা যদি আপনি ভুলা যেতে পারেন তো কালকের লজ্জার থেকে বেঁচে যাবেন।
আজকে ভুলা যেতে পারেন, কালকে লজ্জার থেকে কোরআন আপনাকে টানতে টানতে জান্নাতে।
কোরআন আপনাকে টানতে টানতে জান্নাতে নিয়ে যাবে। আর আজকে যদি লজ্জা করলেন তো কালকে লজ্জার শিকার হইতে হবে।
আজকে লজ্জা করলেন, শিকার হইতে হবে।
আমি শেষ হাদিস দিয়ে শেষ করতেছি।
শেষ হাদিস দিয়ে শেষ করতেছি।
আল্লাহর রসুলকে এক পর্বে আল্লাহ জিজ্ঞাসা করবে, বন্ধু সুপারিশ করতে করতে তো অনেককে বাড়ি করে ফেললেন, আমি জানি কে আছে আর না আছে, আপনি বলেন তো আপনার উম্মত কয়জন দোজখে আছে?
আল্লাহর আল্লাহ জিজ্ঞেস করবে, বন্ধু সুপারিশ করতে বাইর করে ফেললেন, জানি কে আছে আর না আছে, বলেন তো কয়জন দোজখে আছে?
তো আল্লাহর রসুল বলবে একজনও নাই, সব বাইর করে নিয়ে আসছি।
আল্লাহ রাসূল বলবে সব বাইর করে নিয়ে আসছি।
তারপরেই চোখে পানি আসবে, তো আল্লাহ জিজ্ঞাসা করবে কাঁদেন কেন?
তারপরে পানি আসবে, করবে কাঁদেন কেন?
তো বলবে ইল্লা হাবাসাহুল কোরআন, আপনার কোরআন যাদেরকে বাধা দিয়া ফেলছে ওদেরকে বাড়ি করতে পারি নাই।
ইল্লা হাবাসাহুল কুরআন, কোরআন বাধা দিয়ে ফেলছে, ওদেরকে বাড়ি করতে পারি না।
আপনার কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে, আপনি চান কোরআন আপনার বিরুদ্ধে যাক, তাইলে আপনি লজ্জা করতে পারেন।
বিরুদ্ধে চলে গেছে, আপনি চান বিরুদ্ধে যান, লজ্জা করতে পারেন।
আর যদি চান যে কোরআন আমার বিরুদ্ধে না যাক, কেননা রসুলের সুপারিশ দিয়েও বাহির করা যাবে না, কোরআন বিরুদ্ধে চলে গেলে, তাইলে আজকে লজ্জাকে ছাড়েন।
যদি চান বিরুদ্ধে না যাক, সুপারিশ দিয়েও বাহির করা যাবে না, বিরুদ্ধে চলে গেলে লজ্জাকে ছাড়েন।
এই বৃদ্ধ বয়স্ক, যেটা দশ তারিখ থেকে শুরু হবে, নিজের নামটাও এটার ভিতরে লেখান।
এই বৃদ্ধ বয়স্ক দশ তারিখ থেকে শুরু হবে, নামটাও এটার ভিতরে লেখা, কে লেখাবেন দেখি?
কে কে লেখাবেন দেখি? পাক্কা?
পাক্কা?
আল্লাহ আমল করার তৌফিক দান করেন।
তৌফিক দান করেন।
ওমা আলাইনা ইল্লাল বালা।